আসসালামু আলাইকুম। কালার বার্ড, এই কালার বার্ড মুরগি নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মন্তব্য থাকে। আচ্ছা, অনেকে দেখি কালার বার্ড মুরগি চাষ করতেছে, মেলা কিছু করতেছে। আজকে কালার বার্ড নিয়ে আমি কিছু বাস্তব প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করব, যেটা আমার আসলে ব্যক্তিগত মতামত, আমি কি প্রবলেমগুলো ফেস করলাম বা কেমনে এই মুরগিগুলা পালতেছি, এই বিষয় নিয়ে তথ্যগুলো আজকে দিব ইনশাল্লাহ। আমি সর্বপ্রথম কাজী ফার্মের থেকে কালার বার্ডগুলো আনা হয়েছিল, সেই থেকে পঞ্চাশটা মুরগি আঁকা হয়েছিল ডিমের জন্য। ডিমের জন্য আঁকার পর সেই ডিম থেকে যে বাচ্চাগুলো উৎপন্ন করা হয়েছে সেগুলো হলো এই বাচ্চা, এই এগুলো হলো সেটা। আমি ওই ডিমগুলো মেশিনে দিয়েছিলাম, আমার মেশিনে দিয়েছিলাম। ওই যে আমার মেশিন দেখেন, এই যে আমার মেশিন, আমার এই যেখানে এগুলো সব কিন্তু দেশি মুরগি হচ্ছে বাচ্চা উৎপন্ন করি সব এই মেশিনগুলাতে। এই মেশিনগুলাতে দেশি মুরগি বাচ্চা পাশাপাশি আমি পাঁচশো কালার মুরগির ডিম দিছিলাম। দেওয়ার পরে এই বাচ্চাগুলা বের হয়েছে, এখান থেকে প্রায় দুই আড়াইশো বাচ্চা বিক্রি করছি। আর ভালো মন্দ মিলে আমি কিছু বাচ্চা রাখছিলাম। এই বাচ্চাগুলা আজকে বয়স বোধ হয় গত মাসে বিশ তারিখ, আর আজকে হলো বোধহয় বাইশ তারিখ, তার মানে এক মাস দুই দিন হয়ে গেছে। এক মাস দুই দিন হয়েছে। এক মাস দুই দিনে মোটামুটি বোধহয় ওজন আসছে আমার আনুমানিক মনে হয় ছয়শো ছয়শো গ্রাম, পাঁচ থেকে ছয়শো গ্রাম করে ওজন আসছে। দুইশো পিস রাখছি। আর এই দুইশো পিস পালতে যায় আমার এক মাস পর্যন্ত আজকে বস্তা গেছে প্রায় চারটে, চার বস্তা গেছে, পাঁচ বস্তা রানিং হয়েছে। কিছু কিছু বাচ্চাগুলা দেন ছোট হয়ে গেছে গা। এই দেখেন, এই যে একটা বাচ্চা দেন শরীরে মনে বলই নাই। দেন এই যে আরেকটা, এটা কালার বাট কিন্তু একদম ছোট হয়ে গেছে। আর কিছু বাচ্চা খুব স্ট্রং, শক্তিশালী, বড়। এখন এদের এদেরকে সারাদিন আমি কিন্তু তিনবার খাবার দিই, সকালে, দুপুরে, রাত্রে। সকালে, দুপুরে, রাত্রে খাবার দেই। আমি ভালো কোনো রেজাল্ট যে পাবো এরকম আমার কাছে হচ্ছে না। কি কারণে হচ্ছে না? আমি যদি ভিটামিন খাওয়াই তাহলে পেট খারাপ হয়ে যায়, ভিটামিন খাওয়াইলে পেট খারাপ হয়। আর ঠান্ডার ডোজ বা অ্যান্টিবায়োটিক ডোজ ইউজ করলে মুরগি বাচ্চাগুলা চাপ চাপ খায়। এই বিভিন্ন তথ্যগুলা আমি প্রবলেমগুলো ফেস করতেছি। তারপরেও এই মুরগিগুলা বাজারে বেচতে গেলে দাম কিন্তু অনেক কম, সেটা বুঝেই কিন্তু আমি পালতেছি। যে এই কালার বার্ড নিয়ে যারা কাজ করেন বা farming করতেছেন তাদের কি রেজাল্ট আসে এটা আমি বোঝার খুব শখ ছিল, তার জন্য আমি আজকে এই মুরগিগুলো পাললাম। এখন মোটামুটি আমার যে পরিমাণ খরচ হয়েছে, ধরেন আনুমানিক যদি বাচ্চার দাম ধরি, দুইশো বাচ্চার দাম প্রায় সাত হাজার টাকা, এই আপনার প্রায় এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা বাচ্চার দাম। চার বস্তা খাবার দাম ধরেন আপনার প্রায় সতেরো আঠারো হাজার টাকা, প্রায় তিরিশ হাজার টাকা খাদ্য আর বাচ্চার দাম।
আর লিটার গেছে আমার ওই পরপর বোধ হয় প্রায় পনেরোশো টাকার মতো লিটার গেছে, যে লিটার নিচের এই লিটারটা গেছে পনেরোশো টাকার মতো। আর মেডিসিন গেছে প্রায় পঁচিশ ছাব্বিশশো টাকার। ভ্যাকসিন আমি অত বেশি ভ্যাকসিন করি নাই, মাত্র দুইটা ভ্যাকসিন করছি, একটা রানীক্ষেত একটা গামবোরো ভ্যাকসিন করছি। বাচ্চা কম তো ওই জন্য এরপরে প্রয়োজন হলে। এরপরে যে কারেন্ট খরচ, এই বাল্ব, বাল্বের কারেন্ট খরচ আছে প্রায় বারো তেরোশো টাকার মতো। সব কিছু মিলিয়ে আমি যে হিসেবটা করলাম প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বোধ হয় খরচ হয়ে গেছে গা, পঁয়ত্রিশ ছত্রিশ মতো খরচ হয়ে গেছে গা। তবে আমার বাচ্চা বোধহয় কাটছে একটা না দুইটা বোধহয় বাচ্চা কাটছে। আর দেখেন অনেকগুলা বাচ্চা ছোট, অনেকগুলা, এই দেখেন এই যে বাচ্চাগুলা, এবার বাচ্চাগুলো ছোট, আর ভিতরে অনেক ছোট আছে। এই একটা বাচ্চা ছোট দেখেন ঘুমাইতেছে, এই যে বাচ্চাগুলো ছোট, সবগুলাই বাচ্চার কন্ডিশন ভালো না, সব মুরগির ক্ষেত্রেই সবগুলাই তো আর ভালো পারফেক্ট হবে না, ছোট বড় থাকবেই ইনশাল্লাহ। তারপরেও আমি আপনাদের আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো, লাস্ট যেদিন বিক্রি করবো তার আগে আগে হয়তো একটা ভিডিও দিব কি পরিমাণ হয় এবং কি মুরগি বেচার পরে কি পরিমাণ লাভ হয়, এটাও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কালার বাট নিয়ে অন্তত কালার বাট যারা মুরগিগুলো পালেন তারা কি পরিমাণ প্রফিট করতেছেন এটি আমার দেহার জানার খুব ইচ্ছা ছিল। এটা জানার জন্যেই আমি কিন্তু মূলত এই কালার বাটগুলো পালা। এটা হয়তো রমজানের এক দুই রোজাতেই ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। আর যদি কেউ মনে করেন যে না আমি কালার বাটগুলো নিব, হ্যাঁ আমাদের কাছ থেকে নিতে পারেন, বাইসে বাইসে যে ভালো জাতের যে গ্রোথ হবে এটা নিতে পারেন, ভালো রেজাল্ট আসবে। আর এগুলো হলো কাজির, কাজির কালার বাট। দেখেন ওই যে আরেকটা বাচ্চা দেখেন, ইয়ে সজল এ বাবারে পানি দেন না, বলতেছে পানি দিছে, ওই যে বি ওয়ান বি টু দিয়ে দিবি, B B B one B two দে, যা পানি দে, বইরাল বালা করে দিয়ে পানি দিস. হ্যাঁ দেখেন এই যে অনেক অনেক বাচ্চা ছোট, ওই একটা বাচ্চা দুর্বল হয়েছে কয়েকদিন ধরে, দেখেন বাচ্চাটা কিন্তু আছে, দুর্বল হয় নাই, বাচ্চার ওই ভালো আছে, সহজে মনে করেন ইনশাল্লাহ কাটে না। অনেক বাচ্চাই দুর্বল, দুর্বল বলতে কিরকম বোঝায় সেটা ছোট বাচ্চা আর কি, এমনি যে দুর্বল তা না, ছোট বাচ্চা। হুম ঘুরেছাস এটা বাচ্চা নাও না তাহলে এটা বোর্ডিং বোর্ডিং কই করবে এটার?
এবারে দুইটা আছে।
হুম
এই ঘোড়াটা,
যেটা আছে বোর্ডারটা কি করবি?
এটা ঘোড়াটা ছিল উল্টা পাল্টা।
উল্টা পাল্টা।
হ্যাঁ,
হুম
ঘোড়াটা উল্টা পাল্টা।
উল্টা পাল্টা করন যাবো না, তাহলে করো আলাদা বোর্ডার করো না, বেটা আলাদা আলাদা বোর্ডার করতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।